জয় লক্ষ্মী দেবীর জয়, জয় সরস্বতী মার জয়, জয় সরস্বতী মার জয়, জয় সরস্বতী মার জয়, জয় রাধা কৃষ্ণ।
আজকে বৃহস্পতিবার, সকাল সকাল ভিডিওটা নিয়ে চলে এলাম।
কৃষ্ণ জয়,
আজকে 5 তারিখ, 5ই ডিসেম্বর।
জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়।
Shibayan টা দেখে নিন।
মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও, মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো। লক্ষ্মী আমার। জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় সূর্য দেবতার জয়, জয় সূর্য দেবতার জয়, জয় সূর্য দেবতার জয়। জয় মা তুলসী মা, খেয়ে নাও মা, শরীরের যত্ন নিও মা, ভুল হলে মা ক্ষমা করে দিও মা।
বাবা নিচ থেকে ঘুড়ি নিয়ে আসছে। এই ভিডিওটা যদি আপনাদের ভাল লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ভিডিওটা পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন আর বেল আইকনটা ক্লিক করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবকে।
তোমাদের বাবা পুজো দিচ্ছে, আমি ভাতটা হয়ে গেছে, ভাতটা গাড়ি দিয়েছি, এবার রান্নাটা করে নেব। জামা কাপড় কেচে নেবো, ঘর দোর পরিষ্কার ঝাঁট দেওয়া মোছা সব হয়ে গেছে। আমার হাঁস মুরগিকে খাবার দেওয়া হয়ে গেছে, কুকুরদের খাবার দেওয়া হয়ে গেছে, খরগোশকে আমার বড় ছেলে ঘাস নিয়ে এসছে, বড় ছেলে ঘর মুছেছে। তোমাদের সঙ্গীতা মা স্কুল থেকে আমাদের Shibayan-এর, তোমাদের Shibayan-এর স্কুল থেকে খিচুড়ি নিয়ে এলো, স্কুল থেকে Shibayan-কে একটু ঘুরিয়ে নিয়ে এলো। এখন তো বড় হচ্ছে Shibayan। তারপর এই যে জামা কাপড়গুলো সব কেচে শুকোতে দেবো। আজকে দুটো হ্যাঁ শাক নিয়ে এসছো, দিয়ে দাও খরগোশগুলোকে দিয়ে দাও, বেশি দেবে না, অল্প অল্প করে দেবে, নষ্ট করবে সব। ছেলে মেয়েগুলো একটু বড় হয়েছে বলে একটু হাতে হাতে আমার কাজ করে দিচ্ছে, ছোটোবেলা থেকে এদেরকে কাজ শিখিয়ে শিখিয়ে আনছি। Shibayan তো পুজো করা শিখেছে। তারপরে মায়ের মন্দিরে আমি যাব, মায়ের মন্দিরে আমি যাব পুজো করতে। ছাদ বাগান থেকে ফুল তুলে বাবা পুজো দিচ্ছে। ছাদ বাগানে নীলকণ্ঠ ফুল, অনেক রকম ফুল ধরেছে। জবা ফুল আজকে দুটো পেয়েছে ছাদ বাগান থেকে, অনেক রকম ফুল হয়েছে, গৌরী ফুল, কি কি ফুলগুলোর নাম তো জানি না, হলুদ ফুল, একটা খয়েরি কালারের ফুল, জানি না এই ফুলগুলোর নাম, ভুলে যাই। মাকে আমরা সারাদিনে তিনবার চারবার পুজো দিই। জামা প্যান্টগুলো মায়ের সব কাচতে হবে, প্রত্যেক দিন পরলে প্রত্যেকদিন আমাকে কাচতে হয়। আমি বাসি জামা কাপড় রাখি না, কে আর করে দেবে, আমাকেই তো সব করতে হয়। বাবা তাও সকাল সকাল পুজো টুজো দিয়ে নিল, মাকে শান্তি করা হয়ে গেছে, এখনও কেউ কিছু খাবার দাবার খাইনি। এবার দেখি সকালবেলা টিফিন করতে পারিনি, একেবারে ভাত খেয়ে নেবো দুপুরে সবাই মিলে। আজকে কি দিয়েছিল সঙ্গীতা মা? কি ভাত দিয়েছিল না খিচুড়ি দিয়েছিল?
খিচুড়ি।
খিচুড়ি দিয়েছিল। তুমি খিচুড়ি খেয়েছো?
হ্যাঁ।
ও, সঙ্গীতা মা স্কুল থেকে খিচুড়ি দেয় এইটুকু করে, Shibayan আর সঙ্গীতা মা খেয়ে নিয়েছে খিচুড়িটা। বড় ছেলে বাবার আমি এখনও খাইনি। রান্না করা সকালবেলা টাইম পাই না, ঘর দোর পরিষ্কার করতে, এত বড় ঘর, এতগুলো রুম পরিষ্কার করতে চলে যায়। তোমরা জানো শিবশ্যামা মায়ের ভক্তরা, সব কিছু করেও তোমাদের সাথে আমি লাইভে আসি, সাথ দিই, তোমাদের সাথে কথা বলি, তোমরাও আমাকে দেখতে চাও। এগুলো তো করতেই হবে না, তোমরা তো জানো আমার রং কালো হতে পারে, আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। সঙ্গীতা মার এখন 17 তারিখে স্কুল আবার খুলে যাবে, পরীক্ষা শেষ হয়েছে, খুলে যাবে আবার, ওই জন্য ঘরে আছে বলে ওকে তো বেশি ভিডিও ধরিয়ে চাপ দেওয়া যাবে না, পড়াশোনাটা ক্ষতি হয়ে যাবে। তারপরে সকালবেলা 6টার সময় স্কুলে যায়, টিউশনি যায়।
এগুলো সব কেচে পরিষ্কার করব। তোমাদের পুচকেকে Shibayanকে গরম জল দিয়ে স্নান করে দিয়েছি, তেল টেল মাখিয়ে। ঘরের বিছানা চাদর সব পাল্টালাম, পরিষ্কার করলাম। আজকে বিছানা চাদর কাচবো না, কালকে কাচবো। কালকে শুক্রবার, যা যা আছে সব বের করে আবার কাচতে হবে, নতুন করে আবার চাদর পাততে হবে। ভক্তরা এসে আবার এখানে ঘুমায়, ওদের জামা কাঁথাগুলো সব পরিষ্কার করতে হয়। যারা দূর থেকে আসে যেতে পারে না, থেকে যায়। এখানে ঘর পাওয়া যায় ভাড়া, যারা রাত্রেবেলা যেতে পারবে না বাড়ি, তাদের জন্য এখানে ঘর পাওয়া যায়, রাস্তার সামনে, মেন রাস্তার সামনে, একদম মন্দিরের পাশে। চিন্তা নেই, সবাই থাকতে পারবে যারা দূর থেকে মায়ের ভক্তরা আসো। শিবশ্যামা মা খুবই জাগ্রত জীবন্ত। শিবশ্যামা মাকে ভক্তি শ্রদ্ধা দিয়ে যদি কেউ ডাকতে পারে, ডাকার মতন মা সাড়া দেন। বহু বহু রোগ ব্যাধি মা ভালো করে দেন। আর আমাকে একটু আশীর্বাদ করো শিবশ্যামা মায়ের ভক্তরা, যেন ঘরের কাজকর্ম করেও যেন শক্তি পাই, মায়ের পুজো দিই, তোমাদের সাথে কথা বলতে পারি, সব কিছু যেন আমি করতে পারি, তোমরা আশীর্বাদ করবে। যারা ভক্তরা মায়ের মন্দিরে আসে, ভক্তরা জানে শ্যামা মা কতটা পরিষ্কার রাখে ঘরদোর। ভক্তরা জানে কতটা পরিষ্কার করি, ভক্তদের কি সুন্দর করে যত্ন করি, সেবা করি, ভক্তরা জানে। সব থেকে বড় কথা Shibayanের জামা প্যান্ট খুব পরে, যখনই পরছে টুকু টুকু করে কেচে শুকো দিয়ে দিচ্ছি। Shibayanের জামা প্যান্ট খুব পরে। শীতকাল জানো তো, একটা বাচ্চা ছোট থাকলে কত কাজ থাকে ওর পিছনে। তাও তো আমার বড় ছেলে মোটামুটি বড় হয়ে গেছে, আমার মেয়েটাও বড় হয়ে গেছে, ওরা তাও Shibayanকে সামলায়, অনেক হাতে হাতে আমার কাজ করে দেয়। সবাই হাতে হাতে আমরা কাজ করে এই সংসারটাকে দাঁড় করিয়ে রেখেছি, তার সাথে এত ভক্ত সেবা করি।
তোমাদের আশীর্বাদ থাকলেই আমি সত্যের পথে এগিয়ে যেতে পারবো। Shibayanকে দেখো, Shibayan চলে এসছে। হ্যাঁ Shibayan, দেখো। আজকে শিবশ্যামা মায়ের ভক্তরা আজকে ঠোঙ্গাটা আবার আজকে বানাবো, যখন ভিডিও করব দেখবে। ঠোঙ্গা দুটো বানাতে হবে, ঠোঙ্গার অর্ডার এসছে। অনেক দোকান আছে আমাকে ছাড়া নেবে না ঠোঙ্গা কারো কাছ থেকে। এতদিন হয়ে গেল অনেক দোকান ছেড়ে দিয়েছি, বানাতে পারি না বলে। তো বারবার বলছে মা তুমি দাও ঠোঙ্গা, তোমার হাতের ঠোঙ্গা খুব ভালো, আঠার চিট ধরে না, খুব সুন্দর ঠোঙ্গা সাইজ। তো আমি বানাবো ঠোঙ্গাগুলো, যখন দেখাবো। বাবাও কাজে যেতে পারছে না। এগুলো সব ধুয়ে একটু রেখে দিয়ে আবার জল দেবো, দিয়ে আবার কাচবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। জয় শিবশ্যামা মায়ের জয়। মা যেন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সর্বদা সবাই শরীরে যত্ন নিও। শীতকালে সবসময় স্নান করতে হবে। শীতকালে একদিন না স্নান করলে পেট গরম হয়ে যায় জানো। আর উলের সোয়েটার টুপি পরে কখনো কেউ ঘুমাবে না রাত্রেবেলা। উল জাতীয় সোয়েটার টুপি পরে যদি কেউ ঘুমিয়ে পড়ো, ভাবছো যে শীত ঠান্ডা লেগেছে শুয়ে পড়বো না, রক্ত টেনে নেয়, গা থেকে রক্ত চুষে নেয়। উলের জিনিস পরে ঘুমালে রক্ত টেনে নেয়। তো তোমরা সোয়েটার টুপি পরে উল জাতীয় জিনিস পরে কখনো ঘুমাবে না, এতে সোয়েটার টুপিতে রক্ত টেনে নেয়। হালকা পাতলা গেঞ্জি টাইপের সোয়েটার পরে শুতে পারো। এইটুকুনি, ভালো থাকো, সুস্থ থাকো। পরের ভিডিওগুলো নিয়ে আসছি, দেখতে থাকো শিবশ্যামা মায়ের ভক্তরা। মায়ের মন্দির শনিবার, সোমবার, মঙ্গলবার, অমাবস্যার দিন, বৃহস্পতিবার, রোববার খোলা থাকে। 12টার পরে সবাই এসো। নাম্বারটা হলো 6290829345। যারা আসবে, প্রথম প্রথম যারা আসবে ফোন করবে, যদি না অ্যাড্রেস, জায়গা, ঠিকানা না খুঁজে পাও। কলকাতার মধ্যে মন্দির, শিয়ালদা থেকে যদি কেউ আসো, শিয়ালদার ওই দিক থেকে যদি কেউ আসো, শিয়ালদা স্টেশনে এসে সাউথের দিকে ট্রেন ধরবে। সাউথের দিকে ট্রেনে ওঠার সময় যদি পিছন থেকে ওঠো তাহলে মল্লিকপুর স্টেশনে নামতে হবে। 35 মিনিট লাগে শিয়ালদা থেকে মল্লিকপুর স্টেশনে আসতে। নেমেই মাত্র মামুনি গেটটা আছে, মামুনি গেটের সামনে 2 নম্বরে এসে দেখবে মামুনি গেটের সামনে ভ্যান, টোটো, অটো সব রিক্সা সব দাঁড়িয়ে আছে, গাড়ি সব দাঁড়িয়ে আছে। ওখান থেকে ট্রেনে টোটোতে উঠে তোমরা বলবে মির্জাপুর বটতলা যাব।
এই।